আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন, ডক্টর ইউনূসকে প্রধান করে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। তো অনেকের মনে প্রশ্নে রয়ে গিয়েছে যে কে কোন পদে আছেন বা কে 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 আছেন এই মন্ত্রিপরিষদে, কে কোন পদটি দায়িত্ব পালন করবেন। এবার তাদের কথায় আপনাদেরকে জানাচ্ছি। মন্ত্রিপরিষদ বিভাগের প্রতিরক্ষা, শিক্ষা, সড়ক পরিবহন সহ মোট পঁচিশটি মন্ত্রণালয় দুইটি বিভাগীয় দায়িত্বে নিজে রেখেছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূস। অন্যদের মধ্যে সালেহউদ্দিন আহমেদ পেয়েছেন অর্থ পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব, আসিফ নজরুল পেয়েছেন আইন মন্ত্রণালয়, আদিলুর রহমান খানকে দেওয়া হয়েছে শিল্পী মন্ত্রণালয়, তৌহিদ হোসেন পররাষ্ট্র, সৈয়দা রেজওয়ানা হাসান পরিবেশ ও বন, আর অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম শওকত হোসেন পেয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব। এছাড়াও হাসান আরিফ পেয়েছেন স্থানীয় সরকার মন্ত্রণালয়, ফরিদা আক্তার মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, নূরজাহান বেগম স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, শারমিন মুর্শিদ সমাজ কল্যাণ এবং আফম খালেদ হাসান পেয়েছেন ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম পেয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পেয়েছেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব। অন্তর্বর্তী সরকারের ডাক পাওয়া আরও তিন উপদেষ্টা রয়েছেন। তো তারা হচ্ছেন সাবেক রাষ্ট্রদূত সুপ্রদীপ চাকমা, চিকিৎসক বিধান রঞ্জন রায় এবং মুক্তিযোদ্ধা ফারুকী আজম। বৃহস্পতিবার শপথ না নেওয়ায় তাদের দপ্তর বন্টন এখনো হয় নাই। তারা শপথ যখন গ্রহণ করবে তখন তাদেরকে তাদের যে দায়িত্ব সেটি মন্ত্রণালয় সেটি বুঝিয়ে দেওয়া হবে। তো সারা বাংলাদেশের একটি প্রত্যাশা এই নতুন সরকারের কাছে যে বাংলাদেশটিকে সুন্দর একটি গণতন্ত্র পর্যায়ে নিয়ে যাওয়া, বাংলাদেশকে মানুষের বাক স্বাধীনতা, মানুষের চলাচল স্বাধীনতা, সব কিছুর একটি স্বাধীনতা যেন বাংলাদেশে ফিরে আসে এবং কি জবাবদিহিতা যেন বাংলাদেশে থাকে, এটাই প্রত্যাশা নতুন সরকারের কাছে। দেখা যাক, সময় বলে দিবে এই সরকার দেশে মানুষের জন্য কি করে, দেশের জন্য কি করে। আপনারা যে যেখান থেকে আজ আজকে ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আর সকলের প্রতি মোহাম্মদ ডক্টর ইউনূস বলেছেন যে সকলে যদি সহযোগিতা করে সে ভালো কিছু ইনশাআল্লাহ উপহার দিতে পারবেন। তো আপনাদের প্রতি আমার একটি প্রত্যাশা, যে যেখান থেকে পারেন সরকারকে একটু সহযোগিতা করেন, দেশটিকে সুন্দরভাবে গড়ে তোলার গড়ে তোলার জন্য দেশটিকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আপনাদের প্রয়োজন অবশ্যই রয়েছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।